ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে শ্রী শ্রী মায়ের কথা স্মরণ করব। আমরা জীবন প্রবাহে একটা কথাই বলি, ও মা, বেশ আছি মা। যখন যা হচ্ছে, শোক, দুঃখ, আঘাত, যন্ত্রণা, কাটা ছেঁড়া, ছুটে গিয়ে বলছি মা এই হয়েছে। আর বলার পরই অপার শান্তি। পৃথিবীর জীবন চক্রান্ত, কি করবে আমার, আমার যে মা আছেন। মা আমাদের তাই শিখিয়েছেন, পৃথিবীর মতন সহ্য গুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, সব অবাধে সইছে। ঠাকুর যে তিনটির উপর জোর দিয়েছিলেন, মা সেই তিনটি অস্ত্রকে যেন আরও পালিশ করে আমাদের হাতে দিয়ে গেলেন: সাধনা, প্রেম আর ভক্তি। সাধনা কাকে বলে? যদি দক্ষিণেশ্বরের সেই নহবতের ঘরখানিতে আমরা যাই, তাহলে দেখি সেই ছোট্ট ঘরের মধ্যে ভাঁড়ারের সব রকম জিনিস, সেখানেই মায়ের বাস। তার সাথে আছেন ঠাকুরের ভাইজি লক্ষ্মী দিদি। তখন তার বয়স 14 কিংবা 15 বছর। এবং ওই সংকীর্ণ আস্তানাতেই মাঝে মধ্যেই গোলাপ মা, যোগিন মা, মাস্টারমশাইয়ের স্ত্রী, গৌরী মা, চুনিলালের স্ত্রী, যার যেমন সুবিধে এসে থাকতেন। নহবতের সরু বারান্দা দরমা দিয়ে মাথা পর্যন্ত ঘেরা ছিল, তার মধ্যেই এরা থাকতেন। ঠাকুর বলতেন, খাঁচার পাখি সুখ সারি। এই তো সাধনা। কারণ ওই কত গান, কীর্তন, নাচ, সমাধি, ভক্তদের নিয়ে আনন্দ, সেই নিয়ে ঠাকুর মেতে থাকতেন। আর ওই একটু ছাদা, অর্থাৎ ওই দরমার ছাদা, সেই দরমার চাটাইয়ের মধ্যে ছাদা একটু বেড়ে গেলেই ঠাকুর হাসতে হাসতে রামলালকে বলতেন, ওরে নামলে রামলেলো, তোর খুঁড়ির পর্দা যে ফাঁক হয়ে গেল। সারাদিন কত রকমের রান্না, সব কিছু মা নির্বিবাদে সহ্য করেছেন, একই সাধনা হিসাবে গ্রহণ করেছেন। এবং শুধু তাই নয়, ঠাকুর তাকে অভ্যাস যোগ শিখিয়েছিলেন। শেষ রাত্রে 3টের সময় ঝাউতলায় শৌচে যাওয়ার সময় নহবতের পাশে প্রভাতের জাগরণী হাঁক হেঁকে ঠাকুর বলতেন, ও লক্ষ্মী, ওঠ রে ওঠ, তোর খুড়িকে তোল রে, আর কত ঘুমোবি? রাত পোহাতে চলল। গঙ্গা জল মুখে দিয়ে মার নাম কর, ধ্যান জপ আরম্ভ করে দিই। তুই কতক্ষণই বা ঘুমোবার সময় দিতেন ঠাকুর। দক্ষিণেশ্বরে গঙ্গার বাতাসে শীতে সেরকম বিছানা পর্যন্ত ছিল না, আর তার সাথে ছিল সেই দরজার নিচে জল ঢেলে দেওয়া। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব সবটাই করালেন, শেখালেন। যেন ঠাকুর এই ভয়ঙ্কর পৃথিবীতে এসে আমাদের শেখালেন যে তোমরা অমৃতের পুত্র, কুকুর বেড়ালের মতন কেউ কেউ মিউ মিউ করতে করতে মরে গিয়ে তোমার অমরত্ব ঘোষণা করো না। এই জায়গাটা অনিত্যের, ঈশ্বর ছাড়া আর কেউ নিত্য নয়। একটা জিনিস তোমরা রচনা করতে পারো, সেটা হলো স্বর্গ কোন, শিবের সংসার। নিমেষে যিনি ব্রহ্মলীন হয়ে যান, তিনি পত্নী সারদাকে সংসার শিখিয়েছিলেন। প্রথমে ধর্ম, তুমি কে আর আমি কে, অর্থাৎ আবিষ্কার, স্বরূপ উদ্ঘাটন। তারপরেই নিষ্ঠা, ধর্ম এলেই নিষ্ঠা আসবে। গৃহস্থালী কর্ম পুজোর অঙ্গ হয়ে যাবে, গৃহই মন্দির হয়ে যাবে। এবং তারপর নারীর আদর্শ কর্তব্য, দেব দ্বিজ অতিথির সেবা। এবং সেখানেও মন্ত্র, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। সেজন্য বলে না, ঠাকুর যদি সূর্য হন তাহলে মা হচ্ছেন চন্দ্র। একই আকাশে সূর্য আর চন্দ্র যেমন দৃশ্যমান থাকে না, অপ্রাকৃত সমন্বয়। এবারেও সেই সমন্বয় ঘটেছে রামকৃষ্ণ সারদায়। এবং সেই মায়ের কাছে আমরা সবসময় গিয়ে যেন আবদার করি। বারবার আমাদের মনে হয় যে এই মায়ের কৃপা সান্নিধ্যে কতজন উতরে গেলেন, কতজন তড়ে গেলেন। বনফুলের পত্নী ছিলেন লীলাবতী দেবী। তিনি 1925 সালে পাটনা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ গিরিডি গার্লস হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশনে পাশ করেন। তারপরে 1927-এ আইএ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন এবং সেই বছরই পরীক্ষার কিছু পূর্বে তার বিবাহ হয়। 1938 সালে প্রাইভেটে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএ পাশ করেন এবং তখন তিনি 3 সন্তানের জননী। 1918 সালে আনুমানিক তিনি নিবেদিতা স্কুলে ভর্তি হন এবং স্কুলের কোনো হোস্টেল না থাকায় তিনি শ্রী শ্রী মায়ের পূর্ণ আবাস উদ্বোধনের বাড়িতেই ছিলেন। হয়তো সেই সময় তিনি কখনো শ্রী শ্রী মায়ের চুল আঁচড়ে দিতে পারতেন বা বেঁধেও দিয়ে থাকতে পারেন। সন্ন্যাসীরা তাকে প্রণাম করতে দিতেন না। প্রবীণ সন্ন্যাসীদের তিনি প্রণাম করতেন এবং তারা সেই প্রণাম গ্রহণ করতেন। বয়ঃকনিষ্ঠ সন্ন্যাসী ব্রহ্মচারীরা হয়তো তার প্রণাম নিতেন না। শ্রী শ্রী মায়ের স্নেহ প্রবণতার দুটি দৃষ্টান্ত তার কাছ থেকে শোনা গেছে। একদিন শাড়ির পাড় দিয়ে তাকে চুল বাঁধতে দেখে শ্রী শ্রী মা তাকে তা খুলে ফেলতে বললেন এবং শরৎ মহারাজকে দিয়ে ফিতে আনিয়ে নিজে বা কোনো ভক্ত শিষ্যাকে দিয়ে তার চুল বাঁধিয়ে দেন। তার জ্যেষ্ঠা কন্যা কেয়া বন্দ্যোপাধ্যায় এই তথ্য জানিয়েছেন। আর শ্রী শ্রী মায়ের অলৌকিক শক্তি সম্পর্কে এই লীলাবতী দেবী বলতেন যে অনেক রোগীর প্রিয়জনরা তার আশীর্বাদ প্রার্থনা করলে তিনি যদি বলতেন কোনো ভয় নেই, ভালো হয়ে যাবে, তাহলে বোঝা যেত যে রোগী শীঘ্রই আরোগ্য লাভ করবে। আর যদি তিনি বলতেন সবই ঠাকুরের ইচ্ছা, মানুষের আর কতটুকু শক্তি, তাকে ডাকো, তাহলে বুঝতে হতো যে আরোগ্য লাভের সম্ভাবনা কম। এই লীলাবতী দেবীর বোন ছায়াদেবীও নিবেদিতা স্কুলে ভর্তি হন। তার কাছ থেকে জানতে পারা যায় শ্রীশ্রীমা তাকেও বিশেষ স্নেহ করতেন। একবার শিবরাত্রির শেষ প্রহরে শিবের মাথায় জল দেওয়ার সময় লীলাবতী দেবী আচ্ছন্নের মতন হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন, কারণ তিনি তার আধ্যাত্মিক ভাব সম্পর্কে সচরাচর নীরব থাকতেন। ব্যক্তি জীবনে তিনি গভীরভাবে ঈশ্বর বিশ্বাসী ছিলেন। তিনি ঠাকুর ঘরে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ ছাড়াও বহু দেবদেবীর চিত্র রেখেছিলেন। সকাল সন্ধে পুজো করতেন, ষষ্ঠী এবং অন্যান্য ব্রত করতেন। তার শোয়ার ঘরের দেওয়ালে ঠাকুর এবং মায়ের একত্রে উপবিষ্ট একটা ছবি এবং স্বামীজি ও ভগবান বিষ্ণুর একটি ছবি ছিল। আশ্চর্যের বিষয়, প্রায় 70 বছর পরেও দেখা গিয়েছিল সেই ছবি অবিকৃত। এবং 1929 সালে ভাগলপুরে বনফুল যেদিন তার ল্যাবরেটরি প্রতিষ্ঠা করেন, সেদিন ঘটনাক্রমে কোজাগরী লক্ষ্মী পুজো থাকায় তিনি মা লক্ষ্মীর একটি পট কিনে তার ল্যাবরেটরিতে প্রতিষ্ঠা করে পুজো করেন। প্রতি বছরই তাই হতো এবং এই পটটি তার ল্যাবরেটরিতেই থাকত। পরে সেই পূজা স্থানান্তরিত হয়। বনফুলের আধ্যাত্মিকতা বিষয়েও বলা যায় তিনি গভীর আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ ছিলেন।
তিনি শিক্ষার ভিত্তি এবং শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ রচনায় ভারতীয় অধ্যাত্ম সাধনার কথা বলতে গিয়ে বলেছেন, আত্মাই ব্রহ্ম, আত্মানুসন্ধানই মানব জীবনের একমাত্র শ্রেয়। আর কখনো কোনো রচনায় লিখেছেন, সুখের সন্ধানেই মানুষের যাত্রা শুরু হয়েছিল। শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর নিবেদিতা ছাত্রীনিবাসের অন্যান্য আবাসিকদের সঙ্গে এই লীলাদেবীও শ্রী শ্রী মায়ের চরণে পুষ্প নিবেদন করেন। পরে তারা অশৌচ পালন করেন এবং শ্রাদ্ধ বাসরে একটি সঙ্গীত পরিবেশন করেন। তার বোন এবং এই ছায়াদেবীর কাছ থেকে সেই গানটি পাওয়া যায়। সেটি, কোথায় গো মা জননী আমার, কোথায় মা গো জননী আমার, সাধনার ধন রামকৃষ্ণ প্রাণ, সত্য কি করিলে লীলা অবসান, সত্য কি সবারে গেলে গো ফেলিয়ে, বিষাদে ভাসিছে হৃদয়ে পরাণ। মায়ের কৃপা সত্যি সত্যি জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বর্তমান বাংলাদেশের খুলনা জেলার মূলঘর গ্রামে অন্নদাচরণ সেনগুপ্ত মামার বাড়িতে থেকে পড়াশোনা শুরু করেছিলেন অতি অল্প বয়সে। তারপর পোস্ট অফিসের চাকরি পেয়ে বরিশালে আসেন 1903 সালে। মামার বাড়িতে থাকার সময় তিনি শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির কথা ও রামকৃষ্ণ মিশনের সেবাব্রতের কথা শুনেছিলেন। শ্রীম কথিত কথামৃত তিনি পড়তেন, পড়তে ভালোবাসতেন। তখন সবেমাত্র স্বামীজির দেহত্যাগ হয়েছে, ঠাকুর চলেই গেছেন আগে, তাই তিনি ভাবতেন যে মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন, দর্শন করবেন। কয়েক বছর পর 1909 সালে নানান সূত্রে খোঁজখবর নিয়ে তিনি অফিসের এক সহকর্মী পুলিনবাবুর সঙ্গে কলকাতায় বিডন স্ট্রিটের কাছে তাঁর এক সম্পর্কিত ভাই প্রমদাচরণ সেনগুপ্তর বাসায় উঠেছিলেন এবং উঠে তিনি শুনলেন মা তখন আছেন বাগবাজারে উদ্বোধন লেনের বাড়িতে। শরৎ মহারাজ মায়ের সেবার তত্ত্বাবধান করেন, দর্শনার্থী এবং ভক্তদের সঙ্গে কথাবার্তা বলতেন। কলকাতায় যেহেতু নতুন চেনেন না কাউকে, কিন্তু মনে প্রবল ইচ্ছা ছিল মাকে দর্শন করবেন, তার কাছে দীক্ষা নেবেন। তাই কলকাতায় আসার পরের দিনই মাকে দর্শন করতে গেলেন অন্নদাচরণ বাবু। মনের ইচ্ছা শরৎ মহারাজকে জানাতে শরৎ মহারাজ মায়ের একজন সেবককে সেই কথাবার্তা বলানোর জন্য নির্দেশ দিলেন। সেবক মহারাজ বললেন, মা এখন বিশ্রাম করছেন, কাল সকালে আসুন।
কোথা থেকে এই অন্নদাচরণবাবুরা এসেছেন, কোথায় থাকেন সব জেনে নিলেন। পরের দিন তারা নির্দিষ্ট সময়ে হাজির হলেন। সেবক মহারাজ অন্নদাবাবুকে পাশের ঘরে নিয়ে গেলেন। দেখা গেল মা মাথায় লম্বা ঘোমটা দিয়ে বসে আছেন। মনে খুব ভয় যদি মা কিছু প্রশ্ন করেন। মাকে তারা নিঃশব্দে প্রণাম করলেন। সেবক মাকে কি যেন বললেন। তখন শ্রী মা আস্তে আস্তে তার মুখের ঘুমটাটা তুলে অন্নদাচরণ বাবুর দিকে সস্নেহে তাকালেন। সেই তাকানোতেই এরা মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। যেন কি মধুর দৃষ্টি, কি আনন্দ, কি তৃপ্তি। অন্নদাচরণবাবু আবার মাকে প্রণাম করলেন। কিছুক্ষণ পর সেবক এসে জিজ্ঞাসা করলেন, মা আপনাকে দীক্ষা দিতে সম্মতি দিয়েছেন, গঙ্গা স্নান করে দীক্ষার জন্য প্রস্তুত হয়ে আসুন। অন্নদাচরণবাবু বাড়ি থেকে স্নান করেই গিয়েছিলেন, কিন্তু আবার গঙ্গায় স্নান করে ফুল মিষ্টি নিয়ে মায়ের বাড়িতে এলেন। সেই দিনই তার দীক্ষা হয়ে গেল। শরৎ মহারাজ অন্নদাবাবুকে মায়ের একটা ছবি দিয়েছিলেন এবং কিছু উপদেশ দিয়েছিলেন। 2-3 দিন কলকাতায় থেকে তারা আবার বরিশালে ফিরে গেলেন এবং বরিশালে ফিরে গিয়ে রামকৃষ্ণ পাঠচক্র স্থাপন করলেন, যেখানে প্রতি রবিবার বিকালে ঠাকুর স্বামীজির কথা আলোচনা হতো এবং ভজন হতো। কিন্তু মায়ের অহেতুকী কৃপার কথা তিনি বলছেন মা কল্পতরু, কাতর হয়ে চাইলে তিনি কাউকে নিরাশ করেন না। সেই ঘটনা তখন শ্রী মায়ের ফটো সহজলভ্য ছিল না। শুধু মঠ মিশনের ঘনিষ্ঠ এবং মায়ের দীক্ষিত ভক্তরাই একখানি করে তার ফটো পেতেন। দীক্ষার পর অন্নদাচরণবাবু মায়ের একখানি ফটো পাওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। ফটোটা খুব গোপনভাবে রাখার নির্দেশ ছিল এবং সেইভাবে চেষ্টাও তিনি করতেন, কিন্তু বিভিন্ন স্থানে গোপন করে রাখার ফলে দীক্ষার 6-7 মাস পরে ফটোটা যে কোথায় রেখেছেন অন্নদাচরণবাবুর আর মনে পড়ছে না। তিনি ফটোটি খুঁজে পেলেন না, খুব চিন্তিত হয়ে পড়লেন। শেষে পুলিনবাবুর সঙ্গে পরামর্শ করলেন এবং কলকাতায় গিয়ে আর একটা ফটো সংগ্রহ করার চেষ্টা। সুযোগ মতো কলকাতায় যাওয়া হলে একদিন উদ্বোধনে গিয়ে শরৎ মহারাজের কাছে সব তিনি নিবেদন করলেন। পুলিনবাবুই মহারাজের কাছে গেলেন আর অন্নদাচরণবাবু দূরেই রইলেন। পুলিনবাবু সব কথা বললেন এবং আর্জিটিও জানালেন। মহারাজ খুব ধমক দিয়ে বললেন, এ কি কুইন ভিক্টোরিয়ার ছবি পেয়েছ যে বৈঠকখানা ঘর সাজাতে হবে? যত সব অসাবধান বেহুশ ছেলে। মহারাজের ধমক খেয়ে পুলিনবাবু এক পা এক পা করে পিছিয়ে সেখান থেকে সরে পড়লেন। তারা বরিশালে ফিরেও এলেন। দুজনে গোপন পরামর্শ করে স্থির করলেন যে মাকে জানিয়ে প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই।
সমস্ত ঘটনা তারা মাকে চিঠিতে জানালেন। মা, আপনি ব্যবস্থা না করলে ছবি পাওয়ার আর কোনো আশা দেখছি না। যথাসময়ে মায়ের আশীর্বাদী পত্র এলো। অন্যান্য কথার পর মা লিখলেন, তোমরা ভাবিত হইও না, উদ্বোধনে আসিয়া শরৎকে এই পত্র দেখাইলে ছবি পাইবে। সুযোগ মতো কলকাতায় এলেন এবং আবার সেই ছবি তারা গ্রহণ করলেন। মায়ের এই পত্র যেন অক্ষয় কবচ। তখন তার বয়স 24 বছর। পুলিনবাবু ভয়ে ভয়ে মহারাজের কাছে এগোলেন। একেবারে কাছে না গিয়ে কিছুটা দূর থেকে প্রণাম করে শ্রী শ্রী মায়ের চিঠিখানা মহারাজের সামনে রাখলেন। চিঠিখানি পড়ে একটু একটু মাথা দোলাতে দোলাতে মৃদু মৃদু হেসে শরৎ মহারাজ বললেন, হুঁ, একেবারে হাইকোর্টে আপিল করা হয়েছে, হাইকোর্টে আপিল করা হয়েছে বলে গণেন মহারাজকে, অর্থাৎ ব্রহ্মচারী গণেন্দ্রনাথকে ডেকে বললেন, এই ছোকরা মায়ের যে যে ছবি চায় দিয়ে দাও। মায়ের একখানার বেশি ছবি পাওয়ার কথা অন্নদাচরণবাবুর মনেও আসেনি, কারণ একখানা পেলেই তখন মহাসৌভাগ্য মনে করব। কিন্তু গণেন মহারাজের কাছ থেকে মায়ের একটা ফটো নিয়ে আনন্দে ভাসতে ভাসতে বরিশালে ফিরে এলেন। বারবার বর্তমানের পরিপ্রেক্ষিতে এই ঘটনার গুরুত্ব বোঝানো যাবে না, কিন্তু তখনকার এই পরিপ্রেক্ষিতে ঘটনা ছিল অভাবনীয় এবং স্বাভাবিকভাবেই মহাসৌভাগ্যের। বরিশালে মহানন্দে ফেরার পথে বারবার এই কথাই তিনি ভেবেছিলেন যে কাতরভাবে আর্জি জানালে মা কারোর আকাঙ্ক্ষা অপূর্ণ রাখেন না। অভাবিতভাবে তার কৃপা পেয়েছিলাম, কোনো যোগ্যতা আমার ছিল না, কিন্তু মা কৃপা করে দীক্ষা দান করেছিলেন। করুণাময়ী মা আবার কৃপা করে তাকে কৃতকৃতার্থ করলেন এই ছবি দিয়ে। সেই ছবি অন্নদাচরণবাবুর কাছে সারা জীবনের সম্বল ছিল, সব থেকে বড় সম্বল। সেই জন্য ওই বারবার বলা হচ্ছে না যে maa sarada দেবী কত কষ্ট করেছিলেন, সবকিছু সহ্য করেছিলেন। ঠাকুর যার দেহ হরণ করে নিয়েছেন তার দেহ, সেই দেহগত মন দুটোই ঘুচে গিয়েছিল। সারদা শরীরে মা জগদম্বাকে প্রবেশ করিয়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। রামকৃষ্ণ দর্শনকে যদি দর্শন করতে হয় তাহলে সারদাকে দর্শন করতে হবে। পৃথিবীতে একটিই বিশ্বজনীন শব্দ, সেটি মা। সেই জন্য শ্রী শ্রী মা বলছেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের প্রতি মাতৃভাব ছিল, সেই মাতৃভাব বিকাশের জন্য ঠাকুর আমাকে রেখে গেছেন। সেই জন্য মায়ের দিকে তাকিয়ে বলতে হয়, সেই the bravest battle that ever was fought, shall I tell you where and when? On the maps of the world you will find it not, it was fought by the mothers of men. তুমি আমাদের সেই মা জননী সারদা।
সত্যি সত্যি মায়ের কাছে তাই আমাদের আর কোনো উপায় নেই। বিখ্যাত কথা সাহিত্যিক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরম পদ কমলে মাকে নিয়ে অসাধারণ একটি রচনা রয়েছে। আমরা সেটির আলোকে এবং অন্যান্য স্মৃতিকথার আলোকে বারবার সেইটিকেই স্মরণ করব যে মা, আমরা রইলাম তোমার চরণতলে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।